আমাদের এখনো দুটো চালান আছে, এই যে তোমাদের বলেছিলাম, দেখতে পাচ্ছ, দেখো দু পাটির এখনো মাল আছে, কিন্তু এই যে এটা হচ্ছে লেবার, আমাকে ওখান থেকে সাথে করে নিয়ে এলো। আর এই মালগুলো এই যে দেখতে পাচ্ছ, এগুলো সব ধসে গেছে, মানে রাস্তা খুব খারাপ তো। কার্তিক তো নাস্তা নিয়ে চলে এসেছে, আর আজকে আমাদের এই ভগবান গোলার নাস্তা এই যে দেখতে পাচ্ছ এটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। Truck driver lifestyle চ্যানেলে সবাইকে নতুন একটা ব্লগে স্বাগত জানাই। তা আমি আছি হচ্ছে এখন লালগোলা, আর আমাদের যে মালটা খালি হওয়ার কথা আছে, তা এখনো পার্টি আসেনি, সকাল 8টা বাজছে। যে পার্টি আমাদের এখনো দুটো চালান আছে, এই যে তোমাদের বলেছিলাম, দেখতে পাচ্ছ, দেখো দু পার্টির এখনো মাল আছে, কিন্তু মালটা পার্টিটা একটা পার্টি বলছে দুটো মালই আমি আনলোডিং করাবো, ঠিক আছে। তো দেখা যাক কখন আসে। পার্টিকে তো ফোন করলাম, তো এখন 8টা বাজছে, ফোন করলাম, দেখছি ফোন সুইচ অফ। আর একটা যে চালান আছে ওই নাম্বারেও ফোন করলাম, তো বলছে আমি ফোন করাচ্ছি, দেখি কখন কি হয়। আর এখানে পাম্পে আছি, এখানে চায়ের দোকান কিছু নেই, দেখতে পাচ্ছ, দেখা ওদিকে দেখা, পুরো ফাঁকা জায়গা আছে, না কোনো বাজার আছে, না চায়ের দোকান আছে, কিচ্ছু নেই এখানে। তো দেখি অপেক্ষা করি কোথায় খালি হবে, আর আসুক, তারপর সেখানে গিয়ে একবারে চা নাস্তা করবো। ওকে, দেখা যাক কখন আসে পার্টি। তো বন্ধুরা পার্টি ফোন করেছিল, আর পার্টি বলছে নাকি যে যশোরতলা মোড় থেকে ডান দিকে যেতে, আর আগে গিয়ে একটা ব্রিজ আছে, আর ওই ব্রিজ পার করে আমাদের গাড়ি খালি হবে। তো যশোরতলা মোড় থেকে তো ডান দিকে ঢুকে গেছি, এখন যাচ্ছি ওখানে। চলো দেখি কোথায় ব্রিজ পাই, ব্রিজ থেকে 100 মিটার দূরেই বলছে গাড়িটা খালি হবে। তো এখন যেতে থাকছি। আর এই হচ্ছে মনে হচ্ছে এই ব্রিজটা পার করে 100 মিটার দূরে। তো চলো ব্রিজটা তো পার করলাম, দেখি কোথায় আছে লোক। তো বন্ধুরা এই যে লোক পেয়ে গেছি, আর এই যে দেখতে পাচ্ছ সামনে লেখা আছে টুম্পা পোলট্রি ফিড সাপ্লাই। তো এইখানে আমাদের গাড়িটা খালি হবে, এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে লেবার, আমাকে ওখান থেকে সাথে করে নিয়ে এলো, এইখানেই খালি হবে। তো আমরা এই যে আমাদের এই তিরপলগুলো এবার খুলছি, একটা খোলা হয়ে গেছে। আর তার দেখো ভাই, একদম মাথার গোড়া এখানে একদম তার, ওই জন্য কার্তিককে ওইদিকে পাঠিয়েছি পেছনে, আমি এই সামনের দিকে করছি, ও তো জানে না, এখন যদি ঠেকে ফেকে যায় অসুবিধা আছে, বুঝলে তো, ওই জন্য একদম মাথার কাছেই তার, হাত বাড়ালে ঠেকে যাবে, বসে বসে কাজ করতে হচ্ছে এখানে, ওই জন্য ওকে পাঠিয়েছি ওইদিকে, আর আমি এদিকে কাজ করছি। চলো তিরপলটা খুলি, আর লেবারও সব এসে গেছে, তাহলে খালি হবে। তো বন্ধুরা আমাদের এই যে তিরপল সব খোলা হয়ে গেছে একদম, আর এই মালগুলো এই যে দেখতে পাচ্ছ এগুলো সব ধসে গেছে, মানে রাস্তা খুব খারাপ তো, ওই জন্য থাকিনি, পেছনে পড়ে গেছে, তো কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এবার এই ডালাটা খুলে দিই, যে তারপর দেখি কখন খালি হয়। খোল ডালার চেনটা খোল, লাভ।
ঠেল ঠেলে দে। তো ফাইনালি বন্ধুরা আমাদের গাড়ি আনলোডিং হতে চালু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ যাচ্ছে এখান থেকে নিয়ে নিয়ে এটা আবার টোটোতে দিচ্ছে। তো টোটো করে কোথাও যাবে, যে মালগুলো সাপ্লাই করার আছে সেগুলো যাচ্ছে, বাকি এখানে গোডাউন আছে সেই গোডাউনে ঢুকে যাবে। তো আর এখন বাজছে 10টা, দেখা যাক কতক্ষণে খালি হয়। আর কার্তিককে পাঠিয়েছি এখানে নাস্তা আনতে, আগে কোথাও বাজার থেকে ওইদিকে সামনে গেছে ও নাস্তা আনতে। তো নাস্তা আমরা করে নিই, আর খালি হয়ে গেলে আমরা এখান থেকে আবার ডাইরেক্ট যাবো পাথরে, ঠিক আছে? আজকে তো রবিবার, দেখা যাক পাথর লোড হয় কিনা। মালিক ফোন করেছিল, বলছে হ্যাঁ লোডিং রবিবারে হচ্ছে। তো খালি হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে যাবো, ঠিক আছে? তো দেখা যাক এখন কতক্ষণে খালি হয়, ঠিক আছে? তো বন্ধুরা কার্তিক তো নাস্তা নিয়ে চলে এসেছে। আর আজকে আমাদের এই ভগবান গোলার নাস্তা, এই যে দেখতে পাচ্ছ এটা পুরি আছে, আর এই হচ্ছে ঘুগনি। ঘুগনিটা একবারে পুরো গাঢ়, এই যে দেখতে পাচ্ছ একদম গাঢ়, ঠিক আছে? তো নাস্তা করে নিই, আর নাস্তা করে দেখি কতক্ষণে খালি হয়। খালি হলে একদম টান দেবো একবারে পুরো পাচামি, আর কোথাও দাঁড়াবো না। একবারে বহরমপুর থেকে যে রাস্তাটা আছে মোহাম্মদ বাজার, একবারে সাইতিয়া হয়ে মোহাম্মদ বাজার উঠছে, আমরা সেই রোড ধরে যাবো। ঠিক আছে, ভগবান গোলার কচুরি। হ্যাঁ, তো বন্ধুরা গাড়ি তো খালি হচ্ছে, কিন্তু দুজন মিলে খালি হচ্ছে, তো এখন একটু দেরি হবে। আবার আজকে বিকেলের মধ্যে আমাকে পাথর লোড করতে হবে, নাহলে এটা আবার 4-5 দিনের ট্রিপ হয়ে যাবে। এমনি একদিন মার খেয়ে গেছে। 3-4 জনে মিলে খালি হলে একটু তাড়াতাড়ি হতো, কিন্তু দুজন মিলে করছে। দেখা যাক কতক্ষণে কি খালি হয়। তো বন্ধুরা আমাদের গাড়ি খালি হয়ে গেছে, আর এই আগে যাচ্ছি আমরা গাড়িটা ঘোরাতে। তো যেখানে খালি হলো ওখানে জায়গা নেই ঘোরাবার, তো আগে দেখি চলো গাড়িটা ঘুরিয়ে আনি, ঘুরিয়ে এনে দিয়ে বেরোবো। গাড়ি ঘোরাবার একটা জায়গায় পাচ্ছি না ভালো, যে সেই জায়গায় ঘোরাবো। ভগবান গোলা যে বাজার, পুরো বাজারটা পার হয়ে এলাম, এখনো অব্দি পাইনি একটা ভালো রাস্তা। দেখি কোথায় পাই, সেই জায়গায় গাড়িটা ঘোরাবো। বললো আগে, বললো যারা খালি করছিল লেবারগুলো বললো যে আগে জায়গা আছে।
এইখানে একটা জায়গা আছে না, এখানে হবে না, হ্যাঁ এই ভাটার এখানটায় হয়ে যাবে, এই যে এই ভাটার এখানটায় হয়ে যাবে, এখানটাতে গাড়িটা ঘুরিয়ে নি। এই ব্যাকে যাবো, তোর ওইদিকে বাঁয়ে লাভবো, হ্যাঁ বলবি, হ্যাঁ ঠিক করে। তো আমাদের গাড়ি ঘোরানো হয়ে গেছে, আর আবার যাচ্ছি আমরা ভগবানগোলা বাজার দিকে, চলো যাই। আর এই যে এই জায়গাটায় আমরা খালি করলাম, এই যে দেখতে পাচ্ছ এইখানে খালি করলাম। আবার এই দেখো মালগুলো আবার লোড হয়ে চলে যাচ্ছে এখান থেকে অন্য কোথাও। ওই যে এক পয়েন্ট ছিল, সেই পয়েন্টটা মানে দু পাটির মাল ছিল এটা, যাবো। আর এখন আমরা এখান থেকে বেরোচ্ছি, আর এখন বাজছে হচ্ছে 1:30। আর খালি হবে এই খালি হবে এই খালি হবে চক করে আমরা রান্নাও করতে পারিনি, যে কখন খালি করতে রান্না করতে করতে খালি হয়ে যাবে কি হবে, তাড়াতাড়ি চক করে, ওই জন্য আমরা রান্নাও করিনি আজকে। আজকে হোটেলেই খেতে হবে আমাদের। আর আমাদের এক সাবস্ক্রাইবার কমেন্ট করেছে যে আমি কি রান্না ভালো করতে পারি। রান্নার দিক দিয়ে তো ভাই আমি ভালো করতে পারি না, যে কোনো রান্নায় বলো, ওই চিকেন মাছ ডিম এইগুলোই রান্না করতে পারি, বাকি শাক সবজি এগুলো তো আমি একদমই রান্নাই করতে পারি না। আর এই চিকেন এগুলো সব রান্না করা আমি ইউটিউব থেকে শিখে রান্না করি, মানে এইসব ইউটিউব থেকেই শিখে করেছি, শিখেছি ইউটিউব থেকে। তো ঠিক আছে চলো, আগে কোথাও একটা ভালো হোটেল দেখে খাওয়া দাওয়া করবো, কারণ খাওয়া দাওয়া তো করতে হবে। আর এই দিক থেকে এখন বেরোই সিধা একবারে যাবো দিয়ে আমরা সাঁইথিয়া, একবারে বহরমপুর থেকে যেটা সাঁইথিয়া যাচ্ছে যে রোডটা, সেই রোডটায় আমরা যাব। আর আমাদের এই যে মুরগির খাবার যেটা লোড করেছিলাম, টোটাল মালটা আমাদের আনলোডিং করতে লাগলো হচ্ছে 800 টাকা, 40 টাকা করে টনে মালটা আমাদের খালি হলো। ওই বেলডাঙ্গাতেও খালি করেছে, ওরাও 40 টাকা টন নিয়েছে, আর এখানে খালি করলাম এরাও 40 টাকা টন, টোটাল 800 টাকা। 20 টন মাল ছিল, 4 দুগুণে 8, 800 টাকা। আর এই মোড় থেকে আমরা ঢুকেছিলাম, এই মোড়টা থেকে যাবো ভাই, যাবো যাবো। আর এই মোড়টার নাম হচ্ছে যশোইতলা মোড়। এই মোড়টা যশোইতলা মোড় থেকে আমরা ডান দিকে ঢুকেছিলাম। আর রাতে আমরা ছিলাম এই যে এই পাম্পটা দেখতে পাচ্ছি, এই পাম্পটাতে আমরা সারা রাত ছিলাম আজকে, এই পাম্পটা।
তো বন্ধুরা আমরা এখন যে জায়গাটায় গাড়ি দাঁড়িয়েছি, লালগোলা ওই ভগবানগোলা থেকে পার করে অনেকটা চলে এসেছি। আর এসে এই যে এই জায়গায় দাঁড়িয়েছি, আর আমাদের গাড়িটা এখানে লাগিয়েছি। আর এখানে একটা হোটেল আছে, তো চলো খাওয়া দাওয়া করে নিই, 2টো বেজে গেছে এখন, নইলে আগে আর হোটেল পাবো না কোথাও। তো চলো এখানে একটা হোটেল আছে, আর জায়গাও দেখলাম আছে গাড়ি লাগাবার। তো চলো এখানে খাওয়া দাওয়া করি। এই হচ্ছে হোটেল, ঠিক আছে। আর খাওয়া দাওয়া আমাদের এই যে দেখতে পাচ্ছ, এই যে আলু ভাজা আছে, আর এই ডাল আছে, আর এটা একটা সিমের সবজি আছে, আর এটা হচ্ছে মাছের ঝোল। আর ওই কার্তিক ওদিকে খেতে শুরু করে দিয়েছে। আর ওদিকে ডিমের অমলেট বলেছি, ডিমের অমলেট বানাচ্ছে কাকা। তো ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে দিয়ে আবার বেরোবো এখান থেকে।
আর বহরমপুরে যে ব্রিজটা হচ্ছে গঙ্গা টাউনের ভেতরে, দেখো আমরা এখন গঙ্গা পার হচ্ছি। আর আগে কিছুটা গিয়ে আমরা আমাদের সাঁইথিয়া রোডটা পেয়ে যাব।
আছি হচ্ছে এখন, এটা হচ্ছে কান্দির পেট্রোল পাম্প, আর এই পাম্পে দাঁড়িয়েছি। আর আমাদের এই 1000 টাকার এই যে তেল নিয়ে নিচ্ছি, মানে দরকার নেই এখন রাস্তায় আর পেট্রোল পাম্প পাবো কিনা। সিগন্যাল দিচ্ছে আমাদের গাড়ি, তো সিগন্যাল দিচ্ছে গাড়ি, ওই জন্য ভাবছি যে 1000 টাকা নিয়ে নিই, ভালো হবে, টেনশন থাকবে না, ভরতে তো হবেই তেল।
তো আমরা আছি এখন হচ্ছে সাঁইথিয়া রোডে। এই যে দেখতে পাচ্ছ, এটা পুরো সোজা একবারে সাঁইথিয়া যাবো আমরা, কান্দি পার হয়ে গেছি। আজকে আমাদের পাথর মনে হচ্ছে লোড হবে না, কারণ হচ্ছে আজকে রবিবার, আর এখন বেলা হয়ে গেল অনেক, 5টা বাজতে চললো। কখন যাব কখন লোড করব, আবার এমনি রবিবার দিন ধরো কোনো ক্যাশার চলে না, সব ক্যাশার চলে না, যেসব মাল পড়ে থাকে সেই মালগুলোই লোড হয়। তো আজকে আর লোড হবে না, তো লোড যা হবে আমাদের কালকেই লোড হবে, কালকে সকালে। আর আমাদের এক সাবস্ক্রাইবার কমেন্ট করেছে যে আমাদের যে পোলট্রি খাবারটা লোড করেছিলাম ওইটা কত করে ভাড়া, কত করে টন ভাড়া ওটা। তো সেটা আমি ভাড়াটা করিনি, ভাড়াটা করেছে মালিক, ওটা মালিক জানে ভাই, বুঝলে তো, আমি জানি না এটা, এর ব্যাপারে আমি অত জানি না, ঠিক আছে। তো চলো এখন যাই মোহাম্মদ বাজার। আর মোহাম্মদ বাজারে গিয়ে কার্তিক তো বাড়ি চলে যাবে, আর ওই টিমে যাবে না গো, ডাম্পারে কাজ করে, ওরা ডাম্পারে চলে যাবে। তা আমাকে আবার অন্য ছেলে মালিক খুঁজে দেবে, তারপরে আবার কালকে লোড করবো, ঠিক আছে। তো চলো এখন যাই মোহাম্মদ।
আর এটা আমরা এখন জায়গাটা পার হচ্ছে কান্দি, আর এই হচ্ছে কান্দি বাস স্ট্যান্ড। এই যে
আর এখানে কোনো মেলা বসেছে, এই যে দেখতে পাচ্ছ, ওই জন্য এত জাম আর কি। মেলা বসেছে বলে এত জাম, ওই মেলা বসেছে বলে এই জন্য এত জাম কাঁদিতে। তো বন্ধুরা এখন আমরা এসে যে জায়গাটায় পৌঁছালাম সেটা হচ্ছে সাঁইথিয়া। সাঁইথিয়া পার করে গেছি। আর এখান থেকে হচ্ছে মোহাম্মদ বাজার আর বেশি দূর নেই, 10-12 কিলোমিটার রাস্তা আছে। তো ওইখানে গিয়ে আমাদের গাড়ি হোল্ড হবে। আর এই সন্ধেবেলা এই তো সাঁইথিয়ায় এই যে চা দেখতে পাচ্ছ, সন্ধেবেলা হলে একটু চা খেতে ইচ্ছা করে, এমনি আমি চা খাই না, এই সকালে আর সন্ধে ব্যাস, বাকি এমনি চা আমি কমই খাই। ঠিক আছে চলো মোহাম্মদ বাজারে যাই, ওখানে গিয়েই থাকবো রাতে, তারপর ভোরবেলা আমাদের গাড়ি পাথর লোড হবে।
তো বন্ধুরা চলে এসেছি আমি মোহাম্মদ বাজার, এই যে দেখতে পাচ্ছ মোহাম্মদ বাজারে একবারে এই রাস্তার ধারে এই যে বৃন্দাবন যে হোটেল, এইখানে আমরা গাড়ি লাগিয়েছি। আর কার্তিক তো বাড়ি চলে গেছে এখান থেকে, ওর বাড়ি এখান থেকে কাছে, ও তো থাকবে না। আর ও ডালাবডিতে সত্যি কথা বলতে ও কাজ করতেই পারছে না, ও বলছে আমি ডালাবডিতে কাজ করিনি, আমি পারবো না, ওই জন্য ও চলে গেছে। কালকে আবার দেখা যাক নতুন হেল্পার কে আসে। আর এখানে এই যে আমি এবার এই যে আমাদের যে খরচাগুলো যেসব হয়েছে, ঠিক আছে দেখো দেখতে পাচ্ছ, এসব খরচাগুলো এবার আমাকে এই ডায়েরিতে আমি একটা লিখে রেখেছি এই জায়গায়, কিন্তু আবার ফ্রেশ করে আমাকে লিখতে হবে, ঠিক আছে। আর এখানে এই মালিকের গাড়ি হচ্ছে সব লিখিত খরচা, মানে পাথর নিয়ে বেরিয়েছি যা হয়েছে সব লিখিত খরচা। আবার একবারে পাথর কালকে লোড করার পর থেকে লোড করে দিয়ে পুরো আবার হিসেব দেওয়া হবে, ঠিক আছে। একবারে পাথর লোড করে এসে মালিককে হিসেব দেওয়া হবে। তো চলো তাহলে আমাদের এই হিসেবগুলো করি, করে এগুলো রেডি করে রাখি, ওকে।
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 10টা। আর আমাদের এই হোটেল, যে হোটেলে দাঁড়িয়েছি আজকে আমরা, আমি যে হোটেলে দাঁড়িয়েছি তো হোটেলে খাবো ভাবলাম পার্সেল নিয়ে গাড়িতে চলে যাই। এই যে খাবার আমাদের পার্সেল করে নিয়ে চলে এসেছি। তো চলো পার্সেলটা ডালি, তোমাদের দেখাই যে কী খাবার আজকে এনেছি। আর খাবার হচ্ছে আমাদের এই যে দেখতে পাচ্ছ রুটি, আর এর সাথে এনেছি এই যে ভুজিয়া, এটা আলু গাজর তারপর হচ্ছে মটরশুঁটি সব দিয়ে একটা মিক্সচার ভাজা, আর এই হচ্ছে পেঁয়াজ, আর সাথে আছে কাঁচা লঙ্কা, ঠিক আছে। তো এটাই হচ্ছে আজকে আমাদের রাতের আমার ডিনার। এক কার্তিক তো নেই, একা হোটেলে খেতে ভালো লাগে না, ওই জন্য ওই পার্সেল নিয়ে গাড়িতে চলে এলাম, খেয়ে দিয়ে দিয়ে এখানে শুয়ে পড়বো। আর এখান থেকে পার্টি ভোর 4টে কি 5টায় আমাকে ডেকে নেবে, দিয়ে তারপর পাহাড়ে যাবো। আর আজকে আমার চানও করা হয়নি, তো কালকে একবারে পাথর লোড ফোড করে তারপরে একবারে চান টান করবো, ঠিক আছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে এখানে শুয়ে পড়ি। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।